কথা হচ্ছে কি জানেন, কারো সম্পর্কে সঠিকভাবে না জেনে হুটহাট কোনো মন্তব্য করা কিংবা কাউকে দোষী সাব্যস্ত করা কিংবা কারো সম্পর্কে কটু কথা বলা গীবতের মতোই খুবই গর্হিত কাজ। আর গীবত হচ্ছে আপন ভাইয়ের গোস্ত ভক্ষণ করার মতো ঘৃণিত কাজ। শরীয়তের পরিভাষায় গীবতকারীর কোনো ক্ষমা নাই। আল্লাহ পাক গীবতকারীকে কখনোই ক্ষমা করেন না। যতক্ষণ যার সম্পর্কে গীবত করা হয়েছে সেই ব্যক্তি ক্ষমা না করে, ততক্ষণ আল্লাহ পাক ওই গীবতকারীকে কখনোই ক্ষমা করেন না। গীবত এমনই একটা জঘন্য পাপ। তো আমাদের ব্যক্তি সমাজেও এই যে কারো সম্পর্কে সঠিকভাবে না জেনে হুটহাট মন্তব্য করাটা খুবই বিশৃঙ্খলা আর অশান্তির সৃষ্টি করে। তো এই কাজ থেকে বিরত থাকলে একভাবে গীবত নামক মহাপাপ থেকে নিজেকে সুরক্ষিত রাখা যায়, অন্যদিকে আমাদের ব্যক্তি সমাজে প্রশান্তি বজায় রাখা যায়। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন।